চট্টগ্রাম রয়্যালস বনাম ঢাকা ক্যাপিটালস বিপিএল আজ তিরিশতম ম্যাচ। এই ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেব ঢাকা ক্যাপিটাল দলের বেস্ট একাদশ। নাম্বার এক উসমান খান, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার দুই আবদুল্লাহ মামুন, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার তিন সাইফ হাসান, ওয়ান batsman. Number চার মোহাম্মদ মিথুন, উইকেট কিপার ব্যাটার। নাম্বার পাঁচ সাব্বির রহমান, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার ছয় শামীম হোসেন পাটোয়ারি, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার সাত ইমাদ ওয়াসিম, বোলিং অলরাউন্ডার। নাম্বার আট নাসির হোসেন, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় মোহাম্মদ সাইফুদ্দিন, ফাস্ট বোলার। নাম্বার দশ তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। নাম্বার এগারো তাইজুল ইসলাম, স্পিন বোলার। এখন দেখে নেব চট্টগ্রাম রয়্যাল দলের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক মোহাম্মদ নাইম শেখ, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার দুই মোহাম্মদ হারিস, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার তিন মাহমুদুল হাসান জয়, ওয়ান ব্যাটসম্যান। নাম্বার চার মাহফুজুল ইসলাম, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার পাঁচ হাসান নেওয়াজ, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার ছয় আসিফ আলী, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার সাত শেখ মেহেদী হাসান, বোলিং অলরাউন্ডার। নাম্বার আট আমির জামাল, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় তানভীর ইসলাম, স্পিন বোলার। নাম্বার দশ আবু হায়দার রনি, ফাস্ট বোলার। নাম্বার এগারো শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। এখন দেখে নেব ম্যাচের সময়সূচি। বিপিএল পরবর্তী তিরিশতম ম্যাচ, তারিখ আজ আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার, সময় সন্ধ্যা ছয়টায় এবং ভেন্যু শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়াম, মিরপুর।